রাত তখন গভীর, চারিদিকে নিশুতি অন্ধকার, শুধু ঝিঁঝি পোকার একঘেয়ে ডাক আর দূরে শেয়ালের হাঁক শোনা যাচ্ছে। গ্রামের শেষ প্রান্তে অবস্থিত পুরনো বটগাছটা, যেটাকে সবাই ভূতের বট বলে জানে, তার পাশ দিয়েই শ্মশানের রাস্তা। অনেকেই দিনের বেলাতেও সেদিক মাড়াতে ভয় পায়, আর রাতের বেলা তো প্রশ্নই ওঠে না। সেদিন ছিল অমাবস্যা। গ্রামের সাহসী যুবক রতন চ্যালেঞ্জ নিল যে সে রাতে ভূতের বটের পাশ দিয়ে শ্মশান পর্যন্ত যাবে। তার বন্ধুরা তাকে অনেক বোঝালো, কিন্তু রতন কারো কথা শুনল না। তার বুকের পাটা নাকি সবার চেয়ে বেশি। হাতে একটা টর্চ নিয়ে রতন যেই না ভূতের বটের কাছে পৌঁছালো, অমনি একটা ঠান্ডা হাওয়া এসে তাকে ঘিরে ধরল। গাছটার ডালপালাগুলো যেন জীবন্ত হয়ে উঠল, আর মনে হল কারা যেন ফিসফিস করে কথা বলছে। রতন প্রথমটায় একটু ভয় পেলেও নিজেকে সামলে নিল। সব মনের ভুল, সে ভাবল। অশরীরী উপস্থিতি। সে যখন গাছটা পেরিয়ে যাচ্ছিল, হঠাৎ টর্চের আলোটা কেঁপে উঠল আর দপ করে নিভে গেল। রতন চারপাশে তাকিয়ে গা ছমছমে অন্ধকার ছাড়া আর কিছুই দেখতে পেল না। সে দ্রুত টর্চটা ঠিক করার চেষ্টা করল, কিন্তু কিছুতেই কাজ হল না। এমন সময় সে শুনতে পেল যেন কেউ তার কানের কাছে এসে খুব নিচু স্বরে ডাকছে, রতন। রতন চমকে উঠল। কেউ নেই আশেপাশে, তবে এই ডাক কোথা থেকে এলো? সে দ্রুত পা চালাল, কিন্তু যত সে এগোতে লাগল ততই যেন তার মনে হতে লাগল কেউ তাকে অনুসরণ করছে। গাছের পাতার মর্মর শব্দ, বাতাসের শনশান আওয়াজ, সবকিছুই যেন এক অশরীরী উপস্থিতির জানান দিচ্ছিল। ভয়াবহ দর্শন। হঠাৎ শ্মশানের দিক থেকে একটা চাপা গোঙানির শব্দ ভেসে এলো। রতনের হাত পা ঠান্ডা হয়ে গেল। সে প্রাণপণে দৌড়াতে শুরু করল, কিন্তু তার মনে হল তার পা যেন মাটির সাথে আটকে যাচ্ছে। ঠিক তখনই তার সামনে একটা লম্বা কঙ্কালসার আকৃতি ভেসে উঠল। তার চোখ দুটো যেন জ্বলন্ত অঙ্গার, আর মুখটা বীভৎসভাবে খোলা। রতন আতঙ্কে চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা দিয়ে কোনো আওয়াজ বের হল না। সে সেখানেই অজ্ঞান হয়ে পড়ে গেল। পরের দিন সকালে গ্রামের লোকজন রতনকে অচৈতন্য অবস্থায় শ্মশানের রাস্তার পাশে পড়ে থাকতে দেখল। তার চোখে মুখে ছিল গভীর ভয়ের ছাপ। জ্ঞান ফেরার পর রতন আর কিছুই মনে করতে পারল না, শুধু অস্পষ্টভাবে একটা বীভৎস মুখ আর একটা ঠান্ডা হাতের স্পর্শের কথা মনে পড়ল। সেদিন থেকে রতন আর কখনো রাতের বেলা ভূতের বটের পাশ দিয়ে যায়নি, আর গ্রামের মানুষের কাছে ভূতের বটের ভয়টা আরও গভীর হয়ে উঠল। কি গা ছমছম করছে তো? এমন আরও কোনো গল্প শুনতে চাও?